হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে বরিশালের একটি রান্নার রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে নারকেল চিংড়ি দিয়ে কচুর রেসিপি। তো এটা যেহেতু আমার প্রথম থেকে ভিডিও শুট করার প্ল্যান ছিল না, তাই প্রথম থেকে ভিডিও করা নেই। যাই হোক, আমি ফার্স্টে প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে নিয়েছি। সেটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই যে পরিষ্কার করে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে এখন ভালো মতো ভেজে নিচ্ছি।
চিংড়িগুলো একদম লাল করে ভেজে নিতে হবে। ভাজার পরেই এখানে আমি অ্যাড করব এক টেবিল স্পুন লবণ, এক টেবিল স্পুন হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন মরিচের গুঁড়া। তো এই মশলাগুলো অ্যাড করার পরে আমি এগুলোকে ভালো মতো কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করে দেব, যাতে করে চিংড়িটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়, চিংড়ির মধ্যে সকল মশলাগুলো যেন ভালো করে ঢুকে যায়। তো তাই আমি এটাকে কিছুক্ষণ নেড়ে এরপর ঢাকনা দিয়ে দেব এটা সিদ্ধ হওয়ার জন্য।
চিংড়ি সিদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে না, তাই আমি পাঁচ থেকে সাত মিনিট পরে এটার ঢাকনা উঠিয়ে আবার ভালো মতো নেড়ে নেব। এরপর আমি আমার আগে থেকে ব্লেন্ড করা নারিকেল এখানে বড় একটি চামচের দুই চামচ এবং হাফ এখানে দিয়ে দেব। আর নারকেল কিন্তু কষাতে অনেক সময় লাগে, তাই এটাকে ভালো মতো কষাতে হবে যতক্ষণ পর্যন্ত সব পানি শুকিয়ে না যায় এবং তেল উপরে ভেসে না ওঠে। আমি এখানে আলাদা করে আর কোনো পানি অ্যাড করিনি। এই নারকেলটাকে আমি হচ্ছে যে আগের দেওয়া পানি এবং তেল সেটার মধ্যে ভালো মতো করে কষিয়ে নেব। আর এখানে আমি থ্রি টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করেছিলাম। ঘি অ্যাড করলে কিন্তু আপনার রান্নার ফ্লেভার আরো অনেক দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা অপশনাল অবশ্য, আপনার স্কিপ করলেও প্রবলেম নেই, বাট আমি ভালো ফ্লেভারের জন্য এখানে ঘি অ্যাড করেছি। এরপর আমি এটাকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দেবো। আর কিছুক্ষণ পরপর অবশ্য আপনার ঢাকনা উঠে নারকেলটাকে নেড়ে দিতে হবে, না হলে লেগে যেতে পারে। তো এভাবে করে আমি এটাকে দশ পনেরো মিনিট ধরে কষানোর পরে যখন এটার তেল উপরে ভেসে উঠবে এবং পানি শুকিয়ে যাবে, তখন আমার কেটে রাখা কচু অ্যাড করে দেব। এটা কিন্তু পানি কচু ছিল। আর আপনাদের যদি অ্যালার্জির প্রবলেম থাকে কচুটি হাতে লাগাবেন না, বাসায় যদি কোনো হেল্পিং হ্যান্ড থেকে থাকে তাহলে তাদেরকে দিয়ে কাজ করাবেন। তো এরপর আমি এখানে আবার আগে থেকে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেব। আর এভাবে আমি এখন ঢাকনা দিয়ে দেবো কোনো নাড়াচাড়া না করে, যেহেতু আমার পাতিল অনেক ছোট। আর আমি কিন্তু এখানে আলাদা করে কোনো পানি অ্যাড করিনি, কারণ কচু থেকে অনেক পানি বের হয়। দেখতেই পাচ্ছেন আমার এখন কচু থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এরপরে আর মোটেও ঢাকনাটা উঠাই নেই। আর এই কচুকেও কিন্তু অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু আপনাদের গলা ধরার চান্স থাকবে, কারণ কচুতে কিন্তু অনেক গলা ধরে। বাট খেতে কিন্তু অনেক মজা যদি আপনি ভালোভাবে রান্না করতে পারেন। আর ট্রাস্ট মি, আমি যেভাবে এই কচুটি রান্না করেছি, আপনি যদি ঠিক এভাবে ফলো করে কচুটি রান্না করতে পারেন, আর আপনি যদি কচু লাভার হয়ে থাকেন, তাহলে এটা খাওয়ার পরে আপনি আমার ফ্যান হয়ে যাবেন। আর আমি এই কচুটিকে প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নেব, যেহেতু এটাতে গলা ধরার চান্স থাকে, তাই এটাকে যত কষানো হবে অত গলা ধরার চান্স কমে যাবে। আর লাস্টের দিকে আমার পানি শুকিয়ে আসছিল বলে আমি জাস্ট একটু গরম পানিও অ্যাড করে দিয়েছিলাম। তো এই কচুটি রান্না করতে মোটামুটি আমার এক ঘন্টার কাছাকাছি সময় লেগে যায়। আপনাদের যদি গ্যাসের চুলা থেকে থাকে তাহলে অবশ্য আপনাদের কম সময়ও লাগতে পারে। আর গলা যেন
না ধরে সেই ভয়ে আমি এখানে লেবু অ্যাড করে দিয়েছিলাম। আর লেবু অ্যাড করলে কিন্তু খাবারের টেস্টও বেড়ে যাবে। আর পুরো রান্নাটা কিন্তু আমি মিডিয়াম হিটে করেছি। তো এই তো আমার কচু রান্না করা শেষ। যখন দেখবেন পানি শুকিয়ে এভাবে কচুটি মাখা মাখা অবস্থায় হয়ে এসেছে, তখন এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আমার কচু রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।